বলা হয়েছে। ওই হাজিরাত এটা জিন জাদুর ব্যাপারে অনেক পাওয়ারফুল এবং মুসাররব একটি হাজিরাত। তো এই হাজিরাত দিয়ে কেবলমাত্র আপনারা জিন জাদুর ট্রিটমেন্ট করতে পারবেন। এর উপরে অন্য কোনো উল্টা পাল্টা কোনো আমল করলে আপনাদের আমলের উপরে কিন্তু বন্দিশ লাগানো হয়। সেজন্য এই আমলটাকে করতে হলে পরিপূর্ণ জালালি জামালির সহিত। জালালি জামালি কি জিনিস অবশ্যই আপনারা জানেন, যারা জানেন না ইউটিউবে ভিডিওর মধ্যে সেখান থেকে দেখে নেবেন। তো আপনার স্রেফ এগারো দিনের মাধ্যমে এই জাকাতের আমল আপনারা আদায় করে নিতে পারবেন। তো যে রুবাই আপনাদেরকে দেওয়া হয়েছে দিনে এগারো শত বার আপনারা পড়বেন। তবে সিস্টেম মনে রাখবেন, এই রুবাই কেবলমাত্র আপনি চলতে ফিরতে পড়তে পারবেন না, না যে কোনো নামাজের পরে কেবল জোহরের ওয়াক্ত আসরের ওয়াক্ত বাদ দিয়ে ফজর, মগরিব অথবা এশার সময় এই রুবাইটা আপনি জাকাত দিবেন। এই এবং আমল শেষ হলে এগারো শতবার তেলাওয়াত আপনার মোকাম্মাল হয়ে যাওয়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন। কি কাজের জন্য আপনি জাকাতটা আদায় করছেন সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, আমি জিন জাদুর লাইনের কাজ করতে চাইছি, যতটা পরিমাণ দোহাই আপনি সেখানে দিতে পারেন সেইভাবে দোহাই দিবেন যে আমার এই কাজকে আপনি কবুল করুন, কারণ কি এই জগতে কবুল করনেওয়ালা আমাদের কেউ নেই। মহান রাব্বুল আলামিনের কাছে এইভাবে আপনি দোয়া করবেন। এতটুকু লিখে নেন।